মুআজ্জাজ হাজিরিন, দেখতে দেখতে আমাদের একেবারে কাছাকাছি চলে এসেছে দীর্ঘ এক বছর পরে ঈদুল আজহা। এই তো আর সামনে আর দুইটা জুমা হয়তো আমরা পাবো, এরপরেই আমাদের দ্বার প্রান্তে চলে আসবে পবিত্র ঈদুল আজহা। তো আমরা ঈদুল আজহা আসলেই আমাদের অনেকের মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে যে কোরবানি কোথা থেকে আসলো, এই কোরবানির ইতিহাস কি, এই কোরবানির ফজিলত কি, এবং কোরবানি প্রসঙ্গে বিভিন্ন মাসআলা মাসাইল জানতে আমাদের মনে চায়। এই জন্য আমরা সামনের কয়েকটা জুমা আমরা এই কোরবানি প্রসঙ্গ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো কোরবানি মূলত আমরা যে কোরবানি করি, আমাদের এই কোরবানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু হয়নি, বরং এই কোরবানির ধারাবাহিকতা শুরু হয়েছে পৃথিবীর উষালগ্ন, পৃথিবীর সর্বপ্রথম মহামানব হজরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকেই এই কোরবানির ধারাবাহিকতা শুরু হয়েছে। আপনারা জানেন রব্বুল আলামিন এই পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালামকে যখন পাঠিয়েছেন, তখন এই পৃথিবীতে একমাত্র কেবলমাত্র সঙ্গী ছিল তার স্ত্রী হযরতে হাওয়া আলাইহিস সালাম। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, চর্ব, চস্য, লেখ্য, পেয়, এই পৃথিবীতে আসমান, জমিন, পাহাড়, পর্বত সব কিছু ছিল মহাশূন্যের মতো। এই গোটা মহাশূন্যের মধ্যে, এই মহা পৃথিবীর মধ্যে কেবলমাত্র দুইজন মানুষ ছিল, হযরত আদম আলাইহিস সালাম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ বলেন, এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ ছিল না, আমি আল্লাহ গোটা পৃথিবীর সব মানুষকে একজন মানুষ থেকে সৃষ্টি করেছি এবং তার স্ত্রীকেও তার বাম পাজরের হাড় থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।
তো হযরত আদম আলাইহিস সালাম শুধু একাই ছিলেন জান্নাতে। এরপরে আদম আলাইহিস সালামের এই বাম পাজরের বাঁকা হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। অতঃপর তাদেরকে এই দুনিয়াতে পাঠানোর পরে তারা কেবল দুইজন ছাড়া পৃথিবীতে আর কোনো মানুষ নাই। আল্লাহ বলেন ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। এরপরে এই দুইজনের কাছ থেকে আমি এই বিশ্ব মানবতা, এই মানবকুল সৃষ্টি আমি এদের কাছ থেকে আস্তে আস্তে বের করেছি, নারী এবং পুরুষ জোড়ায় জোড়ায়। পৃথিবী শূন্য, কোনো মানুষ ছিল না। তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ আগমনের একটা ধারাবাহিকতা রেখেছেন। সেই ধারাবাহিকতা হচ্ছে বিবাহ। বিবাহের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতির আগমনের ধারাবাহিকতার সিস্টেম রেখেছেন। তা আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম তো পৃথিবীতে ছাড়া আর কোনো মানুষ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন যে আমি আল্লাহ আদম আলাইহিস সালামের স্ত্রীর গর্ভে, প্রতি গর্ভে আমি দুইটা করে বাচ্চা দান করব, একটা হবে পুরুষ, একটা হবে মহিলা। আদম আলাইহিস সালামের সন্তানরা জোড়ায় জোড়ায় জন্মগ্রহণ করবে, একজন পুরুষ এবং একজন মহিলা, একজন পুত্র সন্তান এবং একজন কন্যা সন্তান, দুইজন একত্রে মায়ের পেট থেকে যমজ যমজভাবে বের হবে। এবং এই ভাই বোন ছাড়া যেহেতু তখন আর কোনো মানুষ নাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পৃথিবীতে মানুষ আবাদ করার জন্য তখন হুকুম দিলেন, বিধান দিলেন যে একসাথে যেই দুইজন ভাই বোন জন্মগ্রহণ করবে তাদের মধ্যে সম্পর্ক থাকবে ভ্রাতৃত্বের সম্পর্ক, তারাই শুধু কেবল আপন ভাই এবং বোন হিসেবে গণ্য হবে। একই মার পেট থেকে যে অন্যান্য ভাইরা জন্মগ্রহণ করবে তাদের সাথে এবং আগের জন্মের আগের গর্ভের ভাই বোনের সাথে আপন ভাই বোনের সম্পর্ক থাকবে না। বিষয়টাকে বুঝতে পেরেছেন? মানে প্রতি জোড়ায় জোড়ায় যে ভাই বোন জন্মগ্রহণ করবে, তা আগের প্রথম গর্ভে যে দুই ভাই বোন জন্মগ্রহণ করেছে এবং পরবর্তী গর্ভে যে দুই ভাই বোন জন্মগ্রহণ করেছে তাদের মধ্যে আপন ভাই বোনের সম্পর্ক থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এই হুকুম চালু করেছেন মানব জাতির বিস্তার ঘটানোর জন্য। আপন ভাই বোনের মধ্যে কি বিবাহ জায়েজ আছে বলেন? আপন ভাই এবং আপন বোন কি বিবাহ করতে পারবে? পারবে না। তা আল্লাহ রাব্বুল আলামিন তখন যদি এই বিধান দিতেন তাহলে আমরা কি আসতে পারতাম? পৃথিবীতে আমাদের আগমন ঘটতো না। কারণ আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম ছাড়া পৃথিবীতে আর কোনো মানুষ নাই। তাদের ঘর থেকে যারাই জন্মগ্রহণ করবে সকলেই ভাই বোন। আর তারা যেহেতু বিবাহ যদি বন্ধনে আবদ্ধ না হতে পারে, তো মানব জাতির বিস্তার কিভাবে ঘটবে? এই জন্য রব্বুল আলামিন নির্দেশ দিলেন, প্রতি গর্ভে দুইজন করে সন্তান জন্মগ্রহণ করবে, একটি পুত্র সন্তান আর একটি কন্যা সন্তান। এই দুইজনের মধ্যে থাকবে ভাই বোনের সম্পর্ক। এই একই গর্ভে দুই সন্তান, তারা কখনো একজন আরেকজনকে বিবাহ করতে পারবে না। প্রথম গর্ভের সন্তান দ্বিতীয় গর্ভের সন্তানকে বিবাহ করতে পারবে। এই ঘরের ভাই অপর ঘরের বোনকে কি করবে? বিবাহ করবে। পরবর্তী গর্ভের ভাই আগের ঘরের বোনকে বিবাহ করবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানব জাতির বিস্তার ঘটানোর জন্য নির্দেশ দিলেন। তো এই নির্দেশ অনুযায়ী প্রথম গর্ভে জন্মগ্রহণ করলেন হাবিল এবং তার পরমা সুন্দর হাবিল এবং তার বোন। দ্বিতীয় গর্ভে জন্মগ্রহণ করল কাবিল এবং তার বোন। তারা যখন বিবাহের বয়সে উপনীত হল, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী প্রথম ঘরের হাবিল এবং তার বোন, হাবিলের বোনকে বিবাহ দিবে কাবিলের সাথে, এবং কাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে তাকে বিবাহ দিবে হাবিলের সাথে। কিন্তু ঘটনা তো এক জায়গায় প্যাঁচ লাগছে, সেটা হচ্ছে হাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে সে ছিল দেখতে একটু কুৎসিত, চেহারার কাটিং অতটা ভালো ছিল না। কিন্তু কাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে সে দেখতে ছিল পরমা সুন্দরী এবং চেহারার অবয়ব কাটিং ছিল ভালো। যখন আদম আলাইহিস সালাম তার পুত্রদ্বয়কে আল্লাহর এই নির্দেশ শুনিয়ে দিলেন যে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তোমার সাথের যেই বোন তাকে বিবাহ দিতে হবে হাবিলের সাথে, হাবিলের সাথে যেই বোন তাকে বিবাহ দিতে হবে কাবিলের সাথে।
এখন কাবিল বলে, সৌন্দর্যের প্রতি মানুষের যে আকর্ষণ, এটা সৃষ্টির সূচনা থেকেই আল্লাহ তাআলা মানুষের মধ্যে দিয়েছেন। এই যে সৌন্দর্যের প্রতি আকর্ষণ, কাবিল বলে এটা তো একটা অযৌক্তিক কথা যে আমার পরমা সুন্দরী বোনকে আমি হাবিলের সাথে বিবাহ দিব আর তার কুৎসিত বোনকে আমি বিবাহ করব, এটা আমি মেনে নিতে পারি না। বরং তিনি যুক্তি দাঁড় করালেন যে আল্লাহ এমন পরমা সুন্দরী বোনকে আমার সাথে বিবাহ দিবে বলেই তো আমি আর সে আমার মায়ের পেটে একসাথে ছিলাম। যদি আমার সাথে বিবাহ নাই হয় তাহলে মার পেটে একসাথে ছিলাম কেন? সুতরাং আমার বোনকে আমি হাবিলের সাথে বিবাহ দিব না। সে তার কথায় অটল। কিন্তু হাবিল আল্লাহর নির্দেশ মানার জন্য প্রস্তুত, সে তার বোনকে কাবিলের সাথে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুত। এই দুই ভাইয়ের মধ্যে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, এই দ্বন্দ্বের নিরসন কিভাবে করবে? আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, তুমি তোমার পুত্রদেরকে বলো তারা যেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের নিজের পক্ষ থেকে কোরবানি পেশ করে। প্রত্যেকে তার নিজের পক্ষ থেকে আল্লাহর কাছে কোরবানি পেশ করবে। আল্লাহ রব্বুল আলামিন যার কোরবানি কবুল করবে তার সাথেই ওই সুন্দরী বোনের বিবাহ হবে। দুইজনেই রেডি যে আল্লাহর দরবারে নিজেদের কোরবানি পেশ করতে হবে। তো হাবিল হলো পশু পালন করত। হাবিল ছাগল, বকরি, উট এগুলা পালন করত। তো আদম আলাইহিস সালাম যখন তাকে বললেন যে আল্লাহ এই নির্দেশ দিয়েছেন, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য তোমার সাধ্যমতো আল্লাহর দরবারে তোমার কোরবানি পেশ করো। তো হাবিল তার পশুদের মধ্য থেকে মোটা তাজা দেখে একটা দুম্বা রেডি করলেন কোরবানি দেওয়ার জন্য। আর কাবিল হলো কৃষিকাজ করত, সেও তার কৃষি পণ্যের মধ্য থেকে ভালো ভালো সুন্দর উৎকৃষ্ট কিছু শস্য কোরবানি করার জন্য প্রস্তুত করলেন।
তো কার কোরবানি যে আল্লাহর দরবারে কবুল হয়েছে, আমাদের যুগে তো এটা জানার কোনো উপায় নেই। কিন্তু সেই সময় আল্লাহ রব্বুল আলামিন কার কোরবানি কবুল করেছেন আর কার কোরবানি কবুল করেন নাই, এটার একটা আলামত, নিদর্শন মানুষের সামনে প্রকাশ করে দিতেন। আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দার পক্ষ থেকে কোরবানি কবুল করতেন, আল্লাহর পক্ষ থেকে একটা আকাশ থেকে আগুন এসে ওই কোরবানির বস্তুটাকে পুড়িয়ে ছাই করে ফেলতো। আর যার কোরবানি কবুল হতো না, কোনো আগুন এসে ওই কোরবানিকে পুড়িয়ে ছাই করতো না। তো আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমাদের কোরবানিগুলো তোমরা ওই পাহাড়ের চূড়ায় রেখে আসো, যার কোরবানি আল্লাহ কবুল করবেন তার কোরবানির ওই বস্তুকে আল্লাহর পক্ষ থেকে আগুন এসে ভস্মীভূত করে দিবেন, পুড়িয়ে ছাই করে দিবেন। হাবিল তার সেই পশুটাকে জবেহ করে পাহাড়ের চূড়ায় রেখে আসলো। কাবিল তার শস্যগুলাকে জমা করে পাহাড়ের চূড়ায় রেখে আসলো। দুজনেই অপেক্ষা করছে যে কার কোরবানি আল্লাহর কাছে কবুল হয়। কিছুক্ষণ পরে দেখা গেল আকাশ থেকে একটা অগ্নিকুণ্ড এসে, আগুনের খণ্ড এসে হাবিলের কোরবানি সেই দুম্বাটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে আবার আগুন চলে গেল। কিন্তু কাবিল যেই শস্য দিয়েছিল, কাবিলের শস্য আগুন স্পর্শ করল না। তো এর মাধ্যমে স্পষ্ট হয়ে গেল যে কাবিল যেই প্রস্তাব পেশ করেছে তার আপন সহোদরা বোনকে সে নিজেই বিবাহ করবে, আল্লাহ তার এই প্রস্তাবটাকে গ্রহণ করেন নাই। এখন কাবিল কি করবে? তার যেহেতু প্রস্তাবটা আল্লাহর কাছে গ্রহণ হলো না, বাবা তো আগেই গ্রহণ করে নাই, এখন সে ভিন্ন আরেকটা পথ অবলম্বন করলো। এটাই হলো যুগ যুগ ধরে পৃথিবীতে জাহেল এবং আল্লাহর দুশ্মন যারা আছে তাদের পথ। নবীরা যখন মানুষদেরকে দাওয়াত দিত, তারা নবীদের দাওয়াতের বিপক্ষে যুক্তি দাঁড় করাতো। নবীরা যখন তাদের দাওয়াতের দাঁত ভাঙা জবাব দিত, তাদের যুক্তি, অপযুক্তি, খোরা যুক্তির সঠিক জবাব দিয়ে তাদের যুক্তিকে ভ্যানিশ করে দিত, তখন তারা ভিন্ন আরেকটা পথ অবলম্বন করত, সেটা হলো জুলুমের পথ, অন্যায়ের পথ। যখন তারা যুক্তিতে পারত না, তখন তারা শক্তি প্রদর্শন করত। তে যুক্তিতে না পারলে শক্তি প্রদর্শন করা, এটা কি ভালো মানুষের পথ না খারাপ মানুষের পথ? কথা বলেন। এটাই হলো যুগ যুগ ধরে ইতিহাসে এমনটাই আছে, যখন কোনো অপরাধকারী যুক্তিতে কারো সামনে নত হয়ে যেত, তখন সে ভিন্ন পথ অবলম্বন করে সৎ পথ অনুসারীদেরকে বাধা দিত। কাবিল সাথে সাথে বলে উঠল, আমার কোরবানি তো গ্রহণ হয় নাই, কবুল হয় নাই, আমি যেহেতু আমার পরমা সুন্দরী বোনকে বিবাহ করতে পারবো না, এই জন্য আমি তোমাকে হত্যা করে হলেও আমার বোনকে আমি বিবাহ করব। হত্যার হুমকি দিল। হাবিল কি পথ অবলম্বন করেছে? কোরআন কোনো গল্প গুজবের কাহিনীর কোনো বই না, কোরআন কোনো সায়েন্সের বই না, কোরআন হলো মানুষের হেদায়েতের বই। কোরআন হলো মানুষের জান্নাতে পৌঁছার যে রাস্তা দরকার সেই রাস্তার পথ নির্দেশনা দেওয়ার বই। কিন্তু এই দিক নির্দেশনা দিতে গিয়ে কোরআন অনেক সময় ইতিহাস বলেছে, কোরআন অনেক সময় ঘটনা বলেছে, কোরআন অনেক সময় বৈজ্ঞানিক সায়েন্সের কথাও বলেছে। তো কোরআন যে এখানে একটা হাবিল ও কাবিলের ঘটনা বর্ণনা করেছে, এটা শুধু কানের মজা নেওয়ার জন্য না, বরং এখান থেকে আমাদের জীবন চলার পথের শিক্ষা গ্রহণ করার জন্য। যেখান থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে আল্লাহ কেন এই ঘটনাটা আমাদের সামনে পেশ করলেন, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের রাষ্ট্র সুন্দর হবে। ছোট ভাই বড় ভাইকে বলতেছেন, আমি তোমাকে হত্যা করব, এরপরও আমি আল্লাহর এই বিধান মেনে নিব না, আমার পরমা সুন্দরী বোনকে আমি তোমার সাথে বিবাহ দেব না। কিন্তু বড় ভাই কি বলে দেখেন, বড় ভাই বলে, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, শোনো শোনো, তুমি যদি তোমার হাতকে আমার দিকে আমাকে হত্যা করার জন্য প্রসারিত করো, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলা, আমি আমার হাত তোমাকে হত্যা করার জন্য তোমার দিকে প্রসারিত করব না। বড় ভাই বলতেছে, যদি তুমি আমাকে হত্যা করতে চাও, হত্যা করার জন্য চেষ্টা করো, করতে পারো, কিন্তু আমি তোমাকে হত্যা করার চেষ্টাও করব না, হত্যা করার ইচ্ছাও আমি পোষণ করি না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কেননা আমি তো আল্লাহকে ভয় করি। ইন্নী উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার, ওয়াযালিকা জাযাউজ জালিমিন। কত সুন্দর কথা বলেছে। আর তুমি যদি এই হত্যাকাণ্ড সম্পন্ন করে ফেলো, তাহলে আমি আশা করি তুমি আমার পাপের বোঝা আর তোমার পাপের বোঝা সহ বহন করবা, আর তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আর জালেমদের অন্তর্ভুক্ত হলে জালেমদের একমাত্র প্রাপ্য হলো জাহান্নামের শাস্তি। তো এই কথা বলার পরে কাবিল যেটা ইচ্ছা করেছে সেটাই সে ঘটিয়ে ফেলল। হাতের মধ্যে একটা পাথর নিয়ে হাবিলের দিকে ছুঁড়ে ফেলল। ছুঁড়ে মারার সাথে সাথে হাবিলের মাথার মধ্যে আঘাত হানলো এবং সাথে সাথে তিনি মাটি লুটিয়ে পড়ে ইন্তিকাল করলেন। হাবিল যখন মারা গেল, এখন কাবিল বসে বসে চিন্তা করছে যে আমি যে আমার ভাইকে হত্যা করলাম, এখন এই লাশটাকে আমি কি করব। সে চিন্তায় পড়ে গেল যে এখন আমি লাশটা কি করব। এখন লাশ নিয়ে সে লাশটাকে কাঁধের মধ্যে নিয়ে সে এই দিক থেকে ওদিকে যায়, ওই দিক থেকে ওদিকে যায়, কিন্তু লাশটাকে যে কি করবে এটা সমাধান সে খুঁজে পাচ্ছে না। দীর্ঘদিন পর্যন্ত সে লাশ নিয়ে ঘুরতেছে, তার নামে যে কেউ কেস দিবে পৃথিবীতে তখন কেউ নাই। হাওয়া, আদম আলাইহিস সালাম, আম্মাজান হাওয়া আলাইহিস সালাম, হাবিলের বোন আর কাবিলের বোন, এই ছয়জন মানুষ তখন পৃথিবীতে। তখন তাদেরকে তো ধরা ছোঁয়া বা তাদেরকে কেস করা এমন কেউ ছিল? কেউ ছিল না। তো সে ময়দানের মধ্যে ভাইয়ের লাশ নিয়ে সবসময় ঘোরাফেরা করছে। ভাইয়ের লাশটাকে কি করবে তার মাথায় কোনো যুক্তি আসছে না। আল্লাহ রব্বুল আলামিন ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি। আল্লাহ রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে কাকরূপে পাঠালেন। কাকের ভেসে, কাকের আকৃতিতে আল্লাহ রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠালেন। তো ফেরেশতা দুইজন এসে কাবিলের সামনে একজন আরেকজনের সাথে ঝগড়া শুরু করে দিল। ও আরে ঠোকর দেয়, ও আরে ঠোকর দেয়। তো কাবিল বিষয়টা দেখতেছে যে কি করে, দেখলো যে দুইটা কাক একজন আরেকজনের সাথে ঝগড়া করতেছে। দীর্ঘক্ষণ ঝগড়া করতে করতে হঠাৎ একটা কাক আরেকটা কাকের মাথার মধ্যে সজোরে ঠোকর দিল, সাথে সাথে কাকটা জায়গায় মারা গেল।
ওই অপর কাক মারা যাওয়ার পরে হত্যাকারী কাক সে তার মাটি দিয়ে বালু খুঁড়তে শুরু করলো। বালু খুঁড়ে গর্ত করে ওই কাকটাকে টেনে টেনে গর্তের মধ্যে ঢুকিয়ে আবার মাটি দিয়ে উপরে ভরাট করে দিয়ে চলে গেল। এখন কাবিল এই ঘটনা দেখে বললেন, ক্বালা ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিথলা হাযাল গুরাব ফাউয়ারিয়া সাওআতা আখি। কাবিল আফসোস করে বলতে লাগলো, আরে এই নিকৃষ্ট একটা প্রাণী কাক, এর চেয়ে তো আমি অধম হয়ে গেলাম। কাক তো তার জাতি ভাই আর একটা কাককে হত্যা করার পরে সে মাটির নিচে পুঁতে দিল, কিন্তু আমার মাথায় এই বুদ্ধিটা আসলো না যে আমি আমার ভাইকে হত্যা করার পরে কি করব। তো সেও কাকের অনুসরণ করে এইভাবে কবর খুঁড়ে তার ভাইকে দাফন করে দিল। তো এখান থেকে দুইটা ঘটনা আমরা জানতে পারলাম। একটা হলো যে আমরা যে মানুষ মারা গেলে দাফনের ব্যবস্থা করি, কাফনের ব্যবস্থা করি, এটা মানব রচিত না আল্লাহর দেখানো পথ? কথা বলেন। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সূচনা লগ্ন থেকেই মানুষ মারা গেলে তাকে কি করতে হবে আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতিকে শিক্ষা দিয়েছেন, কোনো মানুষ মারা গেলে তাকে এইভাবে সম্মানের সাথে মাটির নিচে দাফন করতে হবে। তো মানুষ মারা গেলে যদি পুড়িয়ে ফেলা হয় বা গাছের সাথে শুলিতে চড়ানো হয়, এগুলা কি মানব রচিত না আল্লাহর নির্দেশিত? মানব রচিত। এগুলা কি মানব রচিত। যদি কবর দেওয়া ছাড়া ভিন্ন কোনো পথ থাকতো আল্লাহর পক্ষ থেকে, তাহলে সেই দিন সেই কাক ওই পথ অবলম্বন করত। আল্লাহ রব্বুল আলামিন কাকের মাধ্যমে পৃথিবীর মানুষকে মেসেজ দিয়েছেন, তোমাদের যারা এভাবে মারা যাবে তাদেরকে ওই আজকে আমি দেখানো পথ অনুযায়ী তাদেরকে দাফন কাফন করতে হবে। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন হাবিল এবং কাবিলের এই কোরবানির মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমি যত দাপট করি না কেন, দাম্ভিকতা অহংকার প্রদর্শন করি না কেন, আল্লাহ রব্বুল আলামিন জালেমদের পক্ষ থেকে কখনো কোরবানি কবুল করেন না। কাবিল ছিল জালেম, হাবিল ছিল মাজলুম। আল্লাহ রব্বুল আলামিন অন্যায়কারীদের কোরবানি কবুল করেন না, এটাই পৃথিবীর ইতিহাস আমাদেরকে বলে। এই জন্য সামনে যে কোরবানি আসতেছে, কোরবানি মানে হচ্ছে স্যাক্রিফাইস, আত্মোৎসর্গ করা।
আপনি আপনার অর্জিত কষ্ট অর্জিত সম্পদ দিয়ে আল্লাহর সন্তুষ্টি পাবার আশায় আপনি চতুষ্পদ জন্তুকে কোরবানি করবেন। আপনার মনের কোরবানি করতে হবে যে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় আপনাকে কোরবানি করতে হবে। লোক দেখানোর জন্য অমুকে বলবে যে আমি 5 লাখ টাকা দামি গরু কোরবানি দিয়েছি, অমুকে বলবে আমি 5টা গরু কোরবানি দিয়েছি। এই লোক দেখানোর উদ্দেশ্য যদি থাকে তাহলে হাবিলের কাবিলের মতো আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই কোরবানিকে প্রত্যাখ্যান করবে, আমাদের পক্ষ থেকে কোরবানি কবুল করা হবে না। এবং আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য হাবিলের এই পথ যদি আমরা অবলম্বন করি, দেখবেন আমাদের সমাজের মধ্যে কোনো মারামারি কাটাকাটি থাকবে না। একজন যদি আমাকে উদ্যত হয়ে বলে আজকে তোমার খবর আছে, আমি যদি হাবিলের মতো বলি তুমি যদি চাও আমাকে মারতে পারো, আমার উপর অন্যায়ভাবে অত্যাচার করতে পারো, কিন্তু আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার উপর কোনো অন্যায় আচরণ করব না, তাহলে কি মারামারি থাকবে? কথা বলেন। একজন যদি আমাকে শালা বলে, আমি যদি তাকে ভাই বলে চলে আসি, মারামারি হবে? সে আমাকে শালা বললে আমি তার চাইতে বড় গালিটা তাকে দেই, তখন কি মারামারি সৃষ্টি হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনার মাধ্যমে শিক্ষা দিচ্ছেন, তোমরা যদি মমিন হতে চাও, তোমরা যদি আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে চাও, হাবিলের পথ অবলম্বন করো। হাবিল যেমন তার ভাইকে বলেছে তুমি আমাকে হত্যা করলে করতে পারো, আমি তোমাকে হত্যা করার জন্য চেষ্টাও করব না। তা আমরাও যদি দুনিয়াতে চলার পথে কারোর সাথে আমার ঝগড়া হয়, দ্বন্দ্ব হয়, সে যদি আমার উপর অন্যায় করে, আমি যদি বলি তুমি আমার উপর অন্যায় করেছো, কিন্তু আমি তোমার উপর অন্যায় করব না, কারণ আমি কাকে ভয় পাই? আল্লাহকে ভয় পাই। তাহলে দেখবেন আমাদের সমাজের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি কিচ্ছু থাকবে না। সমাজের মধ্যে আমরা সকলেই ভাই ভাই হয়ে চলতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের সুন্দর আদর্শ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান।